আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা ভোল্টেজ রেগুলেটর। ভোল্টেজ রেগুলেটরটা কি? ভোল্টেজ রেগুলেটর হলো এমন একটি ইলেকট্রনিক সার্কিট যেখানে ইনপুট ভোল্টেজ ওঠানামা করলেও আউটপুট ভোল্টেজ একই থাকে, স্থির থাকে। পল্লী বিদ্যুৎ সিস্টেমে এই ভোল্টেজ রেগুলেটরটি দশ পার্সেন্ট ভোল্টেজ ওঠানামা করতে পারে। যদি লাইনে দশ পার্সেন্ট ভোল্টেজ কম আসে, সেক্ষেত্রে দশ পার্সেন্ট পর্যন্ত বাড়ায় দিতে পারে। দশ পার্সেন্ট যদি বেশি আসে, সেক্ষেত্রে দশ পার্সেন্ট কমাই দিতে পারে এই ভোল্টেজ রেগুলেটরগুলো। এর ভিতরে মূলত ষোলোটি ট্যাব থাকে। প্রতিটি ধাপে ধাপে এই ট্যাবগুলো চেঞ্জ হয়, ফলে আউটপুটে ভোল্টেজটা সমুন্নত থাকে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।